আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই মেশিনটি ডেলিভারি করা হলো আপনার যশোর খাজুরা। খাজুরা প্রায় যশোর জেলা সদরের শেষ সীমান্ত, অর্থাৎ সদরের শেষে আপনার বাঘারপাড়া থানার শুরু। এখানে আমাদের একটা বড় ভাই, উনি আমাদের কারখানায় এসে মেশিনটি দেখে শুনে উনি মেশিনটি আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। 200 সেটার 100 হ্যাচার। এটার সাথে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ ফুল কমপ্লিট। বড় ভাই আর বড় ভাইয়ের ছেলে ওনারা দুজন আমাদের কারখানায় এসে মেশিনটা দেখে শুনে বুঝবাজ করে উনি ডেলিভারি নিচ্ছেন ইনশাল্লাহ। মেশিনটা আপনার অলরেডি আরেক জায়গায় ডেলিভারি কথা ছিল, সেখানে উনি বললো যে ভাই আমাদেরকে, আমরা আইসি, আমাদেরকে একবারে দিয়ে দেন, আমরা নিয়ে চলে যাচ্ছি, আপনি পরবর্তী বানায় ওনাকে ডেলিভারি দিয়ে দেন। আমরা মাশাল্লাহ ওনার মেশিনটাও ডেলিভারি দিতে পারছি, পরবর্তী আরেকটা মেশিন রেডি করে আমরা সেটাও ডেলিভারি দিতে পারছি ইনশাল্লাহ। কোনো ধরনের সমস্যা হয়নি। এই মেশিনটা আপনার যশোর খাজুরা ডেলিভারি করা হলো। ভাই নিজে এসে আমাদের কাছ থেকে ডেলিভারিটা নিচ্ছে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি, স্টেড ফাস্ট কোরিয়ারের মাধ্যমে। আর অর্ডার করার প্রসেসটা হলো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, আপনার জেলা এবং থানা লিখে পাঠাবেন। আর আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার, আপনার এটা বিকাশ নাম্বার। মিনিমাম আপনাকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, নাহলে আমরা কোনো ধরনের মেশিন কোরিয়ারে বুকিং করি না। 2000 টাকা অ্যাডভান্স করলে আমাদের মেশিনটা বুকিং করে দেবো ইনশাল্লাহ, আপনার কাছে চলে যাবে। কোরিয়ারের অফিস থেকে আপনারা দেখে শুনে মেশিনটা ওখানে টাকা পয়সা পরিশোধ করে আপনারা রিসিভ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা খামারির আল্লাহ পাক যেন রহমত দান করেন, আমিন। আসসালামু আলাইকুম। JKB Jessore থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।